শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প আমাদের অনন্ত। অনন্ত লায়েককে নিয়ে গল্প লেখা যায় তা আমি নিজেই জানতাম না। নায়েক তার উপাধি, গ্রামের লোক বলে লায়েক। অনেক কালের পুরনো দিনের গ্রাম, অনন্ত লায়েক ছিল সেই গ্রামের লোক। অনন্তকে কেউ গ্রাহ্যই করত না, বলতো ওটা আবার মানুষ। আমার কিন্তু তা মনে হতো না। আমি প্রায়ই যেতাম তার কাছে, ভারী মজার মজার কথা বলতো, শুনতাম আর হাসতাম। গ্রামের এক টেরে ছোট্ট একখানি মাটির বাড়ি। গরিব বেচারা একাই থাকে, নিজেই রান্না করে খায়। সংসারের যাবতীয় কাজ তাকে একাই করতে হয়। স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন কেউ কোথাও নেই। বছর 50 বয়স, হাঁপানির রুগী, সাদা ধপধপ করছে গায়ের রং। হাতে একটা মোটা লাঠি নিয়ে বাড়ির উঠোনে বসে থাকে আর হাঁপাতে হাঁপাতে অনর্গল বকবক করে। একদিন জিজ্ঞাসা করেছিলাম, লায়েক তুমি বিয়ে করনি? লায়েক বলেছিল, করেছিলাম বই কি, আমার তখন 15 বছর বয়স, 12 বছরের বউ, মনে হতো যেন 22 বছরের বুড়ি। 5 বছর ছিল আমার কাছে, সেই 5 বছরেই আমাকে ত্রিভুবন দেখিয়ে দিয়েছিল। আবার দম টেনে কিছুটা সামনে নিয়ে বলতে আরম্ভ করলে, ভীমরুল দেখেছিস? মৌমাছি নয়, বলতা নয়, একেবারে ইয়া মোটা মোটা ভীমরুল। যেমন গাবদা ভুতুম চেহারা, তেমনি ছুঁচের মতন হুল। আমার বউটা ছিল সেই ভীমরুল জাতীয় মেয়ে। আমি কিছু বলেছি কি, অমনি দিত হুল ফুটিয়ে। আর আমিও তেমনি। এই দেখেছিস লাঠি? হাতের লাঠিটা মাটিতে একবার ঠুকে লায়েক বললে, আমিও দিতাম ভাল্লুক নাচ নাচিয়ে। এই বলে সে তার বউ কেমন করে তাকে গালাগালি দিতে দিতে ওরে বাপ রে, ওরে মা রে বলে তিরিং বিরিং করে লাফাতো, তা অঙ্গভঙ্গি করে দেখাতে লাগলো। সেই বিচিত্র ভঙ্গি দেখে আমি তো হেসেই অস্থির। বললাম, তাহলে তুমি খুব আনন্দেই ছিলে বলো? হ্যাঁ, তা ছিলাম 5টি বছর, তারপরেই সে পালালো।
পালিয়ে গেল কোথায়? হাতের লাঠিটা ওপরের দিকে তুলে বললে, সখে না না, সখে তার জায়গা হবে না। তার কথার চোটে দেবতারা পাগল হয়ে যাবে। সে গেছে ঠিক নরকে। আমাদের গায়ের কেউ যদি যায় তো তার সঙ্গে দেখা হবে, তাকে বলে দেবো। কথাটা অসমাপ্ত রেখেই লায়েক আমাকে জিজ্ঞাসা করে বসল, আমাদের গায়ের কে নরকে যাবে বলতে পারিস? বড় কঠিন প্রশ্ন, এর জবাব আমি দেব কেমন করে? চুপ করে রইলাম। লায়েক ভাবলে আমি কিছু ভাবছি। আমরা বসেছিলাম লায়েকের বাড়ির উঠোনে। সুমুখে ভাঙা মাটির প্রাচীর, তার ওপারে একটা পুকুর। এই পুকুরে এককালে প্রচুর কলমি শাক হতো, তাই এই পুকুরটার নাম কলমি সাড়া। সেই কলমি সাড়ার ঘাটে বসে কামিনী বাসন মাজছিল। অনন্ত লায়েকের প্রতিবেশিনী সে, যেমন রোগা তেমনি মুখরা। লায়েক আমার মুখের দিকে তাকিয়ে বললে, অত ভাবছিস কি, ভাবতে হবে না। এই দেখ, এই দেখ, আমি দেখিয়ে দিচ্ছি। বলেই হাতের লাঠিটা উঁচিয়ে কামিনীকে দেখিয়ে দিয়ে বললে, এই কামিনী মাগি যাবে নরকে। ভাঙা দেওয়ালের ফাঁকে সবই দেখা যায়। কামিনী দেখতে পেলে অনন্ত তারই দিকে তাকিয়ে লাঠি দেখিয়ে কি যেন বলছে। কামিনী চুপ করে থাকবার মেয়ে নয়, তক্ষুনি বলে উঠল, এই হেঁপো, কি বলছিস আমাকে দেখিয়ে দেখিয়ে? অনন্ত বললে, বলছি এই কামিনী মরবার পর ওকে নিয়ে যাবার জন্য স্বর্গ থেকে রথ আসবে। কথাটা বিশ্বাস করলে না কামিনী। বললে, তোর মুখ থেকে তো ভালো কথা বেরোয় না অনন্ত, তুই এই কথা বললি কেন? বিশ্বাস হচ্ছে না? না। অনন্ত বললে, বেশ, তবে বলিনি, বলেছি মরলে মরলে তুই নরকে যাবি, হলো? কামিনী ঝঙ্কার দিয়ে উঠল, হ্যাঁ মর মুখ পোড়া, তুই নরকে যা, তোর 14 পুরুষ যাক। 14 পুরুষ পাবো কোথায় কামিনী? হ্যাঁ, আমার সেই দজ্জাল বউটাকে পাঠিয়েছি, তোর জন্য সেখানে একটা জায়গা রাখতে বলে দিয়েছি। আর যায় কোথায়? কামিনীর হাতের বাসন হাতেই রইল। ঘাটের জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে এমন সব কথা বলতে লাগলো যা শুনলে কানে আঙুল দিতে হয়।
অনন্তও কথা বলতে জানে, সেও কিছু বাকি রাখলে না, তবে হাঁপের টানের জন্য খুব বেশি চেঁচাতে পারলে না। শুধু বললে,
বল বল, তোর যা খুশি তাই বল। আমি তোর এমন একটা কেলেঙ্কারির কথা জানি না, যা শুনলে তোর এই ঢিঙ্গি আইবুড়ো মেয়েটাকে নিয়ে গাঁ ছেড়ে পালাতে হবে।
সেটা কি এমন কথা শোনবার জন্য কামিনী উদ্গ্রীব হয়ে উঠল। বললে, বল তুই, বল তুই, ড্যাকড়া পোড়ার মুখো, তোকে এক্ষুনি বলতে হবে। কামিনী বামনি কাউকে ডরায় না। অনন্ত বললে,
আমার যখন খুশি তখন বলবো, এখন আমার হাঁপের টান উঠেছে, আমি এখন বলতে পারবো না।
কামিনী বললে, বলবি কেমন করে রে মুখ পোড়া, বলবার কিছু নেই যে।
আছে কি নেই পরে বুঝবি, হ্যাঁ, তখন তোকে আমার পায়ে ধরতে হবে।
কোনো রকমে টেনে টেনে এই পর্যন্ত বলে অনন্ত আর কিছু বলতে পারলে না। কিন্তু কামিনী থামল না, চেঁচিয়ে চেঁচিয়ে সে বলে যেতে লাগলো, মর মর, মরে যা না তুই, অমনি হাঁপাতে হাঁপাতে দমবন্ধ হয়ে মরে যা, আমাদের হাড় জুড়োক, গায়ের লোক নিশ্চিন্ত হোক। অনন্ত কথা বলতে পারছে না, তখনও সে হাঁপাচ্ছে আর আমার দিকে তাকিয়ে মাঝে মাঝে বলছে,
শুনলি শুনলি?
অনেকক্ষণ পর একটু সামলে নিয়ে বললে,
এই মাগির আমি সর্বনাশ করব, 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 তুই দেখে নিস।
হ্যাঁ, কামিনীর সর্বনাশ সে করেছিল, আমরা তা দেখেও নিয়েছিলাম। কেমন করে করেছিল সে কথা পরে বলছি। কলমিশালাতে সেদিন মাছ ধরানো হচ্ছিল। জেলে জাল ফেলেছে পুকুরে, জাল ভর্তি ছোট ছোট মাছ উঠছে, রূপোর পাতের মতো চিকচিক করছে মাছগুলো। জেলে সেগুলো একটি একটি করে দেখছে আর জলের ওপরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। বলছে, এত ছোট মাছ এখন ধরবো না, আর একটু বড় হোক। পুকুরের পাঁচজন অংশীদার পুকুরের পাড়ের ওপরে বসে আছে। শম্ভু ছিল ঘাটের কাছে বটগাছটার শেকড়ের ওপর বসে। সে বলে উঠল, মাছ তোর বড় হবে কখন বাবা? বেলা যে দুপুর গড়িয়ে গেল, খাবো কখন? পাশেই অনন্তর বাড়ি। তার ভাঙা প্রাচীর টপকে ঝুপ করে অনন্ত এপারে এসে নামল। হাঁপানিটা তার বেড়েছে বোধহয়। বাঁশের লাঠিটা হাত থেকে নামিয়ে সে বসে বসে হাঁপাতে লাগল। বুকের পাঁজরাগুলো দপদপ করে ওঠানামা করছে। দেখলে মনে হয় এক্ষুনি বুঝি দমবন্ধ হয়ে যাবে। খানিক পরে ফু ফু করে নাকে মুখে নিঃশ্বাস ফেলে একটুখানি সুস্থ হলো। তারপর তার ডাগর ডাগর চোখ দুটি তুলে অংশীদারদের শুনিয়ে শুনিয়ে বললে,
তোমাদের এই কলমি সারা আগলাবার ভার আমার, ধরতে গেলে আমি জিম্মাদার। এই পুকুর থেকে কই একটি চুনোপুটি যাক দেখি চুরি। সব বেটা জানে যে এই অনন্ত সম্মা বসে বসে ধুঁকছে সারা রাত। যাব আর অমনি তেরে রে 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 রে, তার চেয়ে কাজ নেই বাবা।
রতন বললে, তুমি সারা রাত জেগে থাকো? লায়েক বললে,
হ্যাঁ ভাই, এই শালা পাজি ব্যারাম আমাকে ঘুমোতে দেয় নাকি? মাঝে মাঝে এক চটকা করে ঘুমিয়ে নিই, তারপর সেই কুঁকড়ো ডাকা রাত পর্যন্ত হাঁপড় টানি।
আবার দম উঠতে লাগলো। একটুখানি সুস্থ হয়ে বলল,
তোমরা পাঁচ ভাগিতে একটি করে মাছ যদি দাও তো আমার হলো গিয়ে 5টি। এই আজকাল দুদিন চলে যাবে। আজ বেলা হয়ে গেছে, অন্ন আমার পিস্তুত। আজ শুধু হাতা চচ্চড়ি, কালকে বসে বসে কালিয়া রাঁধব।
বলতে বলতে সে উঠে দাঁড়ালো।
না, রোদে বসি, শালার বাতাসের চোটে একেবারে হাওয়া গাড়ি ছুটিয়ে দিলে।
গাছের তলা থেকে সরে অনন্ত একটু দূরে গিয়ে বসল। পাশেই ছিল নিশু ভট্টাচার্য। অনন্তর হাঁপানির কষ্ট দেখে বললে, তুমি ময়নাবনির ওষুধ খেলে না কেন অনন্ত? ধম্মরাজের মাদুলি। ওষুধ মাদুলির নাম শুনে দপ করে যেন জ্বলে উঠল অনন্ত। বললে,
ধ্যাত্তেরি তোর ওষুধ কাকা, ওষুধের নাম করিস না আমার কাছে।
তারপর তার হাতের ঠেঙাটা বার কতক মাটিতে ঠুকে ঠুকে বলতে লাগলো,
ঠাকুর দেবতার ইয়ে করি আমি, জানিস? সব বেটা বেটিকে চেনা আছে আমার। 25 গন্ডা মাদুলি নিয়েছিলাম, আর না হবে তো হাজারো রকমের ওষুধ, কিন্তু ব্যায়ামের কই এতটুকু টলবেটল হলো? সেই হ্যাঁ, যে কে সেই। শেষকালে রেগে মেগে দিলাম ছিঁড়ে একদিন মাদুলিগুলো সব পটাপট ছিঁড়েছি আর ফেলেছি এই কলমি সারার জলে। বাস, এইবার একবার শিঙে ফুঁকে দিলেই খালাস। শিঙের আওয়াজ পেলে আসিস যেন তোরা।
একসঙ্গে অনেকগুলো কথা বলে অনন্ত আবার দম টানতে লাগলো। সামনে দিয়ে একটা কালো কুকুর পেরিয়ে যাচ্ছিল। অনন্ত তার পিঠের ওপর দিলে এক লাঠি বসিয়ে। কুকুরটা কাঁই কাঁই করে ছুটে পালালো।
আর একটু হলেই বাছাধন চণ্ডীচরণ। সে বছর তখন সেই মোটা লাঠিটা থাকতো আমার হাতে। বাবুর ছেলেটা ভেংচি কেটে দেখাচ্ছিল আমি কেমন করে হাঁপাই। সেই ছেলেটাকে ঠেঙাতে গিয়ে এমন এক বাড়ি মেরে ফেললাম ওদের মেজ বউয়ের হাতে যে একেবারে চেরেক ডেরেং, আঙুলের গিঁটগুলো দড়ির মতো ফুলে উঠল। বাস, সেই থেকেই এই ছোট লাঠি।
অনন্ত তার হাতের লাঠিটা তুলে একবার দেখালে, কিন্তু তার নজর ছিল জেলের দিকে। জালটা তখন সে পুকুর পাড়ে তুলে ঝাড়তে আরম্ভ করেছে। অনন্ত উঠল, কোমরে কাঁকালে হাত দিয়ে চলতে চলতে দুবার বসে তাড়াতাড়ি তার কাছে গিয়ে বিড়ালের মতো ছোঁ মেরে দাঁড়ালো।
ফেলিস নে, ফেলিস নে বাবা, ওটা তো রুই কাতলার বাচ্চা নয় তারু, ওটা সরল পুঁটি।
টপ করে অনন্ত তার জাল থেকে মাছটাকে একরকম জোর করেই টেনে ছাড়িয়ে নিলে। জেলে তো রেগে আগুন। জান দিয়ে দিতে পারি ঠাকুর, মাছ দিতে পারি না। মাছটি সে অনন্তর কাছ থেকে কেড়ে নেবার জন্য হাত বাড়িয়েছিল। অনন্ত মরি বাঁচি করে তাড়াতাড়ি তার বাড়ির দিকে এগিয়ে যেতে যেতে বললে,
বেশ বাবু বেশ, দিস নে তুই, হ্যাঁ, বাড়ি তো একটা আঙুলের মতন পুঁটি মাছ।
অংশীদারদের ভেতর শিবু বসেছিল জেলের কাছাকাছি। সে বলে উঠল, পারলি না কেড়ে নিতে? দিতে হতো তোর ওই হাতের ওই জালটা দিয়ে এক সাপটি মেরে বাচাধনের মাছ কেড়ে নেওয়া বেরিয়ে যেত। জীবনে আর কখনো কোনো জেলের পাশ মারাতো না হেঁপো। কথাটা অনন্ত শুনতে পেল। শুধু কানে গিয়ে বাজল না, কথাটা তার বুকে গিয়েও বাজল। মরণাপন্ন রোগীর বড় বাজে। অনন্ত ফিরে এলো। শিবুর কাছে গিয়ে সে তার কোঁচড় থেকে মাছটি বের করে তার পায়ের কাছে ফেলে দিয়ে বললে,
নে তোর মাছ।
বলেই সে হাঁপানির টানে সেইখানে বসে পড়ল। পাশেই বসেছিল নিশু ভট্টাচার্য। ব্যাপারটা ভালো হয়নি দেখে সে নিজেই একটু লজ্জিত হয়ে পড়ল। আধমরা মাছের বাচ্চাটি সে মাটি থেকে তুলে নিয়ে অনন্তর হাতে গুঁজে দিয়ে বললে, না না অনন্ত, রাগ করিসনি, ছি, আমার ভাগ থেকে আমি তোকে একটা মাছ দেব, যা বাড়ি যা। অনন্ত গেল না। হাঁপের টানটা তখন সে সামলে নিয়েছে। নিজে সামলেছে না নিশুর এই সহানুভূতি তার বুকের সেই রোগ যন্ত্রণাকে অতিক্রম করে হৃদয়কে স্পর্শ করেছে, তাই বা কে জানে। মাছটি নেবার ইচ্ছা তার ছিল না, কিন্তু নিশুর কথাটা সে অগ্রাহ্য করতে পারলে না। ছোট্ট মাছটি আবার সে তার আঁচলে গুজে নিয়ে শিবুকে শুনিয়ে শুনিয়ে বললে,
আমি না হয় গরিব হাঁপানির রুগী, ছোট্ট একটি পুঁটি মাছ নিয়েছি, তাও সে মাছ তোর একার নয়, পাঁচজন অংশীদারের। আর তুই কিনা বসে বসে হুকুম দিলি, ওকে মারলি না কেন? আমি ওই তারু জেলের মার খাবো।
খুব জোরে জোরে কথাগুলো বলতে গিয়ে অনন্তর বুকের পাঁজরগুলো হাঁপড়ের মতো আবার ওঠানামা করতে লাগলো। বড় বড় চোখ দুটো আরও বড় হয়ে উঠল, আর সেই চোখের কোণে দেখা গেল দুফোঁটা জল টলটল করছে। মুখের চেহারা দেখে মনে হলো দম নিতে তার খুব কষ্ট হচ্ছে। হঠাৎ এতখানি উত্তেজিত হওয়া তার উচিত হয়নি। তবু সে কথা না বলে থাকতে পারল না। বললে,
এই কলমি সারার সব মাছ আমি যদি চুরি করে খাই তো তোরা কেউ টেরও পাবি না। আমার এই ঘরের ভেতর থেকে সারা রাত আমি জলের দিকে তাকিয়ে থাকি আর হাঁপাই। কলমি সারাকে আমি ভালোবেসে ফেলেছি। কত লোক চুরি করে ছিপ ফেলে মাছ ধরতে এসেছিল, কাউকে আমি একটা চুনো পুঁটিও ধরতে দিইনি। গালাগালি দিয়ে মন্দ কথা বলে তাদের সবাইকে আমি তাড়িয়েছি। আমার ভয়ে এখন আর কেউ আসে না। আমি মন্দ কথা বলতে পারি, মুখ আমার খুব খারাপ, কিন্তু মন্দ কাজ আমি করতে পারি না। চুরি আমি কখনো করব না, কাউকে করতেও দেব না। ভালো কাজ আমি করতে জানি।
শিবুর লজ্জা হলো কিনা জানি না, কিন্তু একটি কথাও সে বললে না। মাথা হেঁট করে চুপ করে বসে রইল। নিশু তার কাছে গিয়ে বুকে হাত বুলিয়ে তাকে থামিয়ে দিলে। একটা জায়গায় বসিয়ে দিয়ে বললে, বস বস এইখানে, একটু জিরিয়ে নে। অনন্ত বসল। জেলে তখন মাছ ভাগ করছিল। 5 ভাগ 5 জন অংশীদারের আর 1 ভাগ তার নিজের। নিশু ভট্টাচার্যকে সেইখানে গিয়ে দাঁড়াতে হলো। অনন্ত সেইখান থেকে দেখতে পেলে হরি মাস্টার পুকুরের পাড় দিয়ে কামিনীর বাড়ি যেতে যেতে মাছ ভাগ করার জায়গায় থমকে দাঁড়ালো। গ্রামে একটা মাইনর স্কুল আছে, হরিমাস্টার সেইখানে একজন টিচার। ভিন্ন গ্রামে বাড়ি। স্কুলের একটা ঘরে থাকে আর কামিনীর বাড়িতে দুবেলা খায়। তখন ছিল সস্তাগণ্ডার বাজার, কামিনীকে মাসে 15টি করে টাকা দেয়। এখন দুপুরবেলা রবিবার ছুটির দিন, স্নান করে কামিনীর বাড়িতে খেতে যাচ্ছিল। অনন্ত ডাকলে,
হরি মাস্টার শোনো।
হরিমাস্টার তার কাছে এসে দাঁড়াতেই অনন্ত বললে,
এসো তুমি আমার সঙ্গে, তোমার সঙ্গে আমার কথা আছে।
অনন্ত উঠে দাঁড়াতেই তার কাছে ছুটে এলো নিশু ভট্টাচার্য। বড় একটি মাছ তার হাতে দিয়ে নিশু বললে, এইটে নিয়ে যা তুই। অনন্ত অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইল। কি যে বলবে বুঝতে পারলে না। অমন করে দাঁড়িয়ে রইলি কেন? যা বাড়ি যা। অনন্তর চোখ দিয়ে জল গড়িয়ে এলো। বললে,
তোর নিজের ভাগের এই এত বড় মাছটা কেন দিলি রে নিশু?
নিশু বললে, আমার খুশি। বলেই সে চলে গেল, সেখানে আর দাঁড়ালো না। অনন্ত হরিমাস্টারকে সঙ্গে নিয়ে তার বাড়িতে এলো। অনন্তর বাড়ি থেকে কামিনীর বাড়ির ভেতর পর্যন্ত সবকিছু দেখা যায়। কামিনীর 18-19 বছরের যুবতী মেয়ের নাম নিরুপমা, ডাকনাম নড়ি। নড়ি রান্নাবান্না করে, হরিমাস্টার দুবেলা খায় তাদের বাড়িতে। নড়ি তাকে খেতে দেয়। অনন্ত বসে বসে সব দেখে। নড়ি আর হরি দুজনের খুব ভাব, কথা যেন তাদের আর ফুরোতেই চায় না। দুজনে অনর্গল কথা বলে আর হাসাহাসি করে। সেদিন রাত্রি তখন অনেক, চারিদিক নিস্তব্ধ। কলমি সাড়ায় একটানা ব্যাঙের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। দিনের মতো জ্যোৎস্নার আলো। অনন্তর ঘুম নেই, বসে বসে হাঁপাচ্ছে আর বাইরের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। কামিনীর সদর দরজার কাছে হট করে একটা আওয়াজ হলো। অনন্ত দেখলে নড়ি দরজা খুললে। এদিক থেকে হরিমাস্টার এসে দাঁড়িয়েছে। দুজনে ঘরে ঢুকল। সর্বনাশ! অনন্ত দেখলে এরা অনেক দূর এগিয়েছে। এমনি একদিন নয়, দিনের পর দিন। অনন্ত ভাবলে কথাটা একদিন হরিমাস্টারকে জিজ্ঞাসা করবে। কামিনীও অনন্তের দুচক্ষের বিষ। অনন্ত প্রায়ই ভাবে কামিনীর এই মেয়ের কেলেঙ্কারির কথাটা দেবে গায়ের ভেতর প্রচার করে, তাহলেই কামিনী জব্দ হবে। মাসখানেক পরে হরিমাস্টার একদিন নিজেই এলো অনন্তর কাছে। অনন্ত বললে,
কি খবর হরিমাস্টার?
হরিমাস্টার কিন্তু কোনো জবাব দেয় না, চুপ করে দাঁড়িয়েই থাকে। নড়ির সঙ্গে নটঘটির কথাটা জিজ্ঞেস করবার এই উপযুক্ত সুযোগ। কিন্তু কিছুই তাকে জিজ্ঞাসা করতে হলো না, হরিমাস্টার নিজেই ধরা দিলে। অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে বিষণ্ণ মুখে হরিমাস্টার বললে, আচ্ছা লায়েক, তুমি তো তোমার এই ব্যায়ামটার জন্য অনেক ডাক্তার কবিরাজের কাছে যাওয়া আসা করেছ, অনেকের সঙ্গে তোমার পরিচয় আছে, কোনো ভালো ডাক্তারের খবর দিতে পারো যে সব রকম রোগের ওষুধ জানে?
সব রকম রোগ কীরকম তার নাম বলবে তো?
নাম কিছু নেই, এই ধরো। শেষে আমতা আমতা করে বললে, কোনো মেয়ে যদি ভাবে তার পেটের ছেলেটাকে নষ্ট করে দেবে, এই রকম আর কি, তারই ওষুধ দিতে পারে সেই রকম ডাক্তার। অনন্ত মনে মনে হাসল, হেসে বলল, বুঝেছি। না না, কিছু বোঝনি, কি বুঝেছ তুমি? অনন্ত বললে,
সবই বুঝেছি, আমি নিজের চোখে দেখেছি তোমার আর নড়ির কাণ্ড কারখানা।
হরিমাস্টারের মুখের চেহারা অন্যরকম হয়ে গেল। চট করে সে হেঁট হয়ে অনন্তর পা দুটো জড়িয়ে ধরে বললে, আমি তোমার পায়ে ধরছি লায়েক, কথাটা তুমি কাউকে বলো না।
বলবো না, কিন্তু শেষ পর্যন্ত কি করবে তুমি?
হরিমাস্টার বললে, তবে আর তোমার কাছে ডাক্তারের কথা বললাম কেন? অনন্ত কি যেন ভেবে বললে,
3 দিন পরে তুমি আসবে আমার কাছে, কি করতে হবে আমি তখন বলবো।
কিন্তু এই 3 দিনের ভেতরেই, মানে তার পরের দিনই কলমিসারার ঘাটে কামিনীর সঙ্গে অনন্তর ঝগড়া হয়ে গেছে। সেই জন্যই অনন্ত বলেছিল, আমি তোর এমন একটা কেলেঙ্কারির কথা জানি যা শুনলে তোর ওই ধিঙ্গি আইবুড়ো মেয়েটাকে নিয়ে গাঁ ছেড়ে পালাতে হবে। এর জন্য কামিনীও তাকে বলতে কিছু বাকি রাখেনি। গালাগালি দিয়ে বলেছিল, তুই আমার কিচ্ছু করতে পারবি না, মুখ পোড়া। অনন্ত সেদিন 3 সত্যি করে বলেছিল, তোর সর্বনাশ আমি করব, করব, করব। আজ তার সুযোগ পেয়ে গেল অনন্ত। 3 দিন পরে হরিমাস্টার তার কাছে আসতেই অনন্ত বললে,
তুমি কিছু ভেবেছ মাস্টার?
মাস্টার বললে, ভাববে তো তুমি লায়েক। অনন্ত বললে,
আমি যা বলবো তা তুমি শুনবে?
হ্যাঁ শুনবো।
নড়ির মা কিছু জানে?
না। অনন্ত জিজ্ঞাসা করলে,
তোমার বাড়িতে কে আছে?
আমার বুড়ি মা ছাড়া আর কেউ নেই।
তোমার বাড়ির অবস্থা কেমন?
মাস্টার বললে, খুব খারাপ নয়, জমি জমা যা আছে তাই দিয়ে চলে যায়। অনন্ত বললে,
এখানকার এই চাকরিটা যদি ছেড়ে দাও তাহলে কেমন হয়?
তাহলে শোনো লায়েক। এই বলে হরিমাস্টার বসল তার পাশে। বললে, নড়ির যখন ওই রকম হয়ে গেল তখন আমি একবার ভেবেছিলাম। বলেই চুপ করে রইল মাস্টার। মনে হলো কথাটা যেন সে বলতে পারছে না। অনন্ত বললে,
চুপ করে রইলে কেন? কি ভেবেছিলে বলো?
হরিমাস্টার বললে, ভেবেছিলাম চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে যাই, তারপর ভাবছিলাম নড়ির কি হবে, তাই যেতে পারিনি। ভেবে ভেবে কিছু ঠিক করতে না পেরে তোমার কাছে এসেছি।
কামিনীর ওপর রাগ তখনও পড়েনি অনন্তর। অনন্ত বললে,
এছাড়া তোমার আর কোনো পথ নেই মাস্টার। তুমি চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে যাও, নইলে এই কথা জানাজানি হয়ে গেলে গ্রামের লোক তোমায় মেরে ফেলবে।
কথাটা শুনে হরিমাস্টারের মুখখানি শুকিয়ে গেল। শুধু বললে, আপনি যেতে বলছেন আমাকে?
হ্যাঁ বলছি।
নড়ির কি হবে? অনন্ত বললে,
সে আমরা দেখে নেব, তুমি তো বাঁচবে।
মাস্টার বললে, তবে তাই হোক, মাইনেটা পেলেই আমি চলে যাব। সেই কথাই ঠিক ছিল। মাইনে পেলেই হরিমাস্টার গ্রাম ছেড়ে চলে যাবে। কামিনী বিপদে পড়বে, অনন্ত তাইতেই খুশি। কামিনীকে তখন সব কথা খুলে বলতেও হবে না। মাস্টার চলে গেলে তার মেয়ে নড়িই কেঁদে কেঁদে মাকে বলবে। এমন সময় কলমিসাড়ায় সামান্য একটি মাছ আনতে গিয়ে কি ঘটনা ঘটে গেল, যার জন্য অনন্ত একেবারে অন্য মানুষ হয়ে গেল। হরিমাস্টারকে পুকুরের পাড় থেকে বাড়িতে ডেকে এনে অনন্ত বললে,
মাস্টার, তোমার বাড়ি যাওয়া হবে না।
হরিমাস্টার বললে, বাড়ি যেতে তো আমি চাইনি লায়েক, নড়ির জন্য আমার বুক ফেটে যাচ্ছে। অনন্ত জিজ্ঞাসা করলে,
নড়িকে তুমি ভালোবাসো না ফুর্তি করেছ?
হরিমাস্টার বললে, না লায়েক, আমি তোমার পা ছুঁয়ে বলছি, নড়িকে আমি সত্যি ভালোবাসি, বাড়ি যেতে আমি চাই না। অনন্ত হাঁপাতে হাঁপাতে বললে,
বাস, তাহলে নড়িকে তুমি বিয়ে করো।
সে কথা আমি ভেবেছিলাম লায়েক, কিন্তু নড়ির মায়ের ভয়ে আমি কিছু বলতে পারিনি। একটু সামলে নিয়ে অনন্ত বললে,
সে ভার আমার।
কিন্তু তোমার সঙ্গে নড়ির মায়ের তো সদ্ভাব নেই লায়েক। সেদিন কলমিসারার ঘাটে তোমার সঙ্গে তার কি হয়েছে জানি না, তবে সারা দিন ধরে তোমাকে সে গালাগালি দিয়েছে আমি শুনেছি। এরপর তুমি তাকে একথা বলবে কেমন করে?
ধ্যাত্তেরি, তুমি মাস্টার না ঘোড়ার ডিম?
হাঁপাতে হাঁপাতে এই কথা বললে অনন্ত।
তুমি নড়িকে আমার কাছে ডেকে নিয়ে এসো মাস্টার।
নড়ি এলো, এসেই কাঁদতে লাগলো। নড়ির কান্না আর থামে না। লায়েক বললে,
আমার কাছে কেঁদে কি হবে, যা যা তোর মায়ের কাছে গিয়ে কাঁদগে যা।
নড়ি কিন্তু এক পাও নড়ল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেই লাগলো। অনন্ত শেষে নিজেই গেল কামিনীর কাছে, হিড়হিড় করে টেনে নিয়ে গেল হরিমাস্টারকে আর নড়িকে।
শোন এইবার আমি তোর সর্বনাশ করে দিতে পারি কি না।
সব কিছু শুনে কামিনী তো অবাক। অনন্তর সাজানো ব্যাপার নয় তো, কামিনী ভাবলে, কিন্তু নড়ির কথা শুনে বিশ্বাস হলো। তারপর আবার ঝগড়া। অনন্ত বলে,
বিয়ে আমার বাড়িতে হবে।
কামিনী বলে, তোর বাড়িতে হবে কেন রে মুখ পোড়া, আমার বাড়ি নেই? শেষ পর্যন্ত ঠিক হলো বিয়ে কামিনীর বাড়িতেই হবে, কিন্তু বৌভাত হবে অনন্তর বাড়িতে, যেহেতু হরিমাস্টারের কেউ কোথাও নেই। তার যে মা আছেন কামিনীর কাছে গোপন করে গেল। অনন্ত বললে,
আমারও কেউ কোথাও নেই, আমার জমি জমা যা কিছু আছে এ সবই দিয়ে যাব এই হরিকে আর নড়িকে। তুই দেখ মুখপুরি, আমি ভালো কাজ করতে জানি।
কামিনী বললে, তাকে ভালো কাজ করতে আমি দেব কেন রে মুখ পোড়া? আমার জমি জমা নেই, তুই নড়ির 14 পুরুষের কে রে? শেষ পর্যন্ত ফয়সালা হয়ে গেল, বিয়ে অনন্তর বাড়িতেই হবে। কামিনী শুধু দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব?
তুই কন্যা সম্প্রদান করবি আর আমি হব বরকর্তা।
কামিনীকে শেষ পর্যন্ত সব কথাতেই রাজি হতে হলো। গ্রামের লোক নেমন্তন্ন খেতে এসে কামিনী ও লায়েকের ভাব দেখে তো অবাক। মনে হচ্ছে যেন অনন্তর হাঁপের ব্যারাম কখনো ছিলই না, আর কামিনী কথা বলতেই জানে না।